শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় ভাগ, তৃতীয় পরিচ্ছেদ। শ্রী শ্রী দোলযাত্রা ও শ্রীরামকৃষ্ণের রাধাকান্ত মা কালীকে ও ভক্তদিগের গায়ে আবির প্রদান। নবাই চৈতন্য গান গাইতেছেন, ভক্তেরা সকলেই বসে আছেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়াছিলেন, হঠাৎ উঠিলেন, ঘরের বাহিরে গেলেন। ভক্তেরা সকলে বসিয়া রহিলেন, গান চলিতে লাগিল। মাস্টার ঠাকুরের সঙ্গে সঙ্গে গেলেন। ঠাকুর পাকা উঠান দিয়া কালীঘরের দিকে যাইতেছেন। রাধাকান্তের মন্দিরে আগে প্রবেশ করিলেন, ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। তাহার প্রণাম দেখিয়া মাস্টারও প্রণাম করিলেন। ঠাকুরের সম্মুখে থালায় আবির ছিল। আজ শ্রী শ্রী দোলযাত্রা, ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহা ভুলেন নাই। থালায় ফাঁক লইয়া শ্রী শ্রী রাধাশ্যামকে দিলেন, আবার প্রণাম করিলেন। এইবার কালীঘরে যাইতেছেন। প্রথম সাতটি ধাপ ছাড়াইয়া চাতালে দাঁড়াইলেন। মাকে দর্শন করিয়া ভিতর প্রবেশ করিলেন, মাকে আবির দিলেন, প্রণাম করিয়া কালীঘর হইতে চলিয়া আসিতেছেন। কালীঘরের সম্মুখে চাতালে দাঁড়াইয়া মাস্টারকে বলিতেছেন, বাবুরামকে আনলে না কেন? ঠাকুর আবার পাকা উঠান দিয়া যাইতেছেন, সঙ্গে মাস্টার ও আর একজন আবিরের থালা হাতে করিয়া আসিতেছেন। ঘরে প্রবেশ করিয়া সব পটকে ফাঁক দিলেন, দু একটি পট ছাড়া, নিজের ফটোগ্রাফ ও যীশুখ্রিস্টের ছবি। এইবার বারান্দায় আসিলেন। নরেন্দ্র ঘরে ঢুকিতে বারান্দায় বসিয়া আছেন, কোনো কোনো ভক্তের সহিত কথা কইতেছেন। ঠাকুর নরেন্দ্রের গায়ে ফাঁক দিলেন। ঘরে ঢুকিতেছেন, মাস্টার সঙ্গে আসিতেছেন, তিনিও আবির প্রসাদ পাইলেন। ঘরে প্রবেশ করিলেন, যত ভক্তদের গায়ে আবির দিলেন, সকলেই প্রণাম করিতে লাগিলেন। অপরাহ্ন হইল, ভক্তেরা এদিক ওদিক বেড়াইতে লাগিলেন। ঠাকুর মাস্টারের সঙ্গে চুপি চুপি কথা কইতেছেন, কাছে কেহ নাই। ছোকরা ভক্তদের কথা কইতেছেন, আচ্ছা, সবাই বলে বেশ ধ্যান হয়, পল্টুর ধ্যান হয় না কেন? নরেন্দ্রকে তোমার কীরকম মনে হয়? বেশ সরল, তবে সংসারে অনেক তাল পড়েছে, তাই একটু চাপা, ও থাকবে না। ঠাকুর মাঝে মাঝে বারান্দায় উঠিয়া যাইতেছেন। নরেন্দ্র একজন বেদান্তবাদীর সঙ্গে বিচার করিতেছেন। ক্রমে ভক্তেরা আবার ঘরে আসিয়া জুটিতেছেন। মহিমাচরণকে স্তব পাঠ করিতে বলিলেন। তিনি মহানির্বাণ তন্ত্র তৃতীয় উল্লাস হইতে স্তব করিতেছেন। হৃদয় কমল মধ্যে নির্বিশেষং নিরীহং হরিহর বিধিবেদ্যং যোগীর্ভি ধ্যান গম্যম জন্ম মরণ ভৃতিভ্রংশী সচ্চিত স্বরূপম সকল ভুবন বীজং ব্রহ্ম চৈতন্য মীরে।